আসসালামু আলাইকুম। টাকা পয়সা ছাড়া, কোনো ধরনের রিচার্জ বা মিনিট কার্ড ছাড়া যদি আপনারা ফোন দিয়ে একদম ফ্রিতে কথা বলতে পারেন তাহলে বিষয়টা কেমন হয়? হ্যাঁ গাইস, আজকে আমি আপনাদের সাথে এই বিষয়টি শেয়ার করব কিভাবে একদম ফ্রিতে কথা বলা যায়। আপনার হাতে একটি অ্যান্ড্রয়েড ফোন থাকলেই হবে। তো আপনাদের প্রথমে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। ইনস্টল করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে আপনারা লিখবেন JUSCALL call, এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। সার্চ করার পর আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে দ্বিতীয় এই অ্যাপসটি এসেছে। আপনারা লোগোটাকে লক্ষ্য করুন, আপনাদের ক্ষেত্রে একটু উপরে নিচে থাকতে পারে। এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। গাইজ দেখতে পাচ্ছেন আমি অ্যাপটিকে ওপেন করে নিলাম। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ নামে একটি অপশন এসেছে। এই কন্টিনিউ আপনারা ক্লিক করে দিবেন। যখনই ক্লিক করবেন আপনাদের সামনে একটু লোডিং হবে। গাইস লোডিং হওয়ার পর আপনাদের সামনে একটি অ্যাড চলে আসবে। অ্যাডটিকে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ক্লোজ, এই ক্লোজে ক্লিক করে দিবেন। ক্লোজে ক্লিক করার পর আপনাদের সামনে অ্যাপটির হোম স্ক্রিনে নিয়ে আসবে। হোম স্ক্রিনে নিয়ে আসার পর এখান থেকে আপনাদের যেই দেশে আপনারা ফোন করতে চান, যদি বাংলাদেশের ভিতরেই ফোন করতে চান তাহলে কিন্তু এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। এখান থেকে আপনারা চাইলে অন্যান্য কান্ট্রি সিলেক্ট করতে পারেন, যেমন ইন্ডিয়া বা বিভিন্ন কান্ট্রি আছে, যেই কান্ট্রিতে আপনারা ফোন করতে চান সেই কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমার ক্ষেত্রে বাংলাদেশই থাক, বর্তমানে আমি বাংলাদেশেই ফোন করব, সেজন্য আমি বাংলাদেশ সিলেক্ট করে এখান থেকে আমাদের নাম্বার তুলতে হবে। নাম্বার তোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে নাম্বারটি তুলব। অবশ্যই নাম্বারের প্রথম যে জিরো শব্দটা থাকে সে জিরো বাদ দিয়ে তুলবেন, কারণ এখানে জিরো আগে থেকেই তোলা আছে। তো এখান থেকে 1 আমি নাম্বারটাকে তুলে দিচ্ছি। গাইস আমি নাম্বারটাকে তুলে নিলাম। এখন আমাদের কল করতে হবে। কল করার জন্য দেখতে পাচ্ছেন এই আইকনটি, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কল now, এই কল নাওয়ে আপনারা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনাদের কয়েন কালেক্ট করতে হবে কিছু অ্যাড দেখি। তো আমার এখানে দেখতে পাচ্ছেন 305 কয়েন লাগবে, আমার এখানে আছে 351 কয়েন। তো আমি এখান থেকে কল নাওয়ে ক্লিক করে দিব। কল নাওয়ে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে পারমিশনটা উপরেরটা অ্যালাউ করে দিবেন। গাইস যখনই অ্যালাউ করে দিবেন দেখতে পাচ্ছেন আমাদের এখানে রিঙ্গিং হচ্ছে, মানে কল চলে যাচ্ছে। তো আমি ফোনটাকে কেটে দিলাম। তো গাইস সবশেষে এখন আমাদের কয়েন আর্ন করতে হবে, মানে যে উপরে দেখতে পাচ্ছেন যে ডায়মন্ড, এগুলো আমাদের আর্ন করতে হবে কিছু অ্যাড দেখার বিনিময়ে। তো আমাদের কিভাবে কয়েন আর্ন করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন গেট ফর ফ্রি, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে বিভিন্ন অপশন পেয়ে যাবেন। এখানে যদি আপনারা ক্লিক করেন একটি অ্যাড চলে আসবে। আপনারা এখান থেকে 500 প্লাস বা আপনারা 10, 20, 30 এরকম কয়েন আপনাদেরকে দিয়ে দিবে তারা। তো এখানে দেখতে পাচ্ছেন ডেলি চেক ইন, এখানে ক্লিক করলে আপনারা কিছু কয়েন পাবেন 50টার মতো, আরো বেশিও পেতে পারেন। তো এখানে আপনারা এই যে লাকি স্পিন, এখানে বিভিন্ন অপশন আছে। এই অপশনগুলোর মাধ্যমে আপনারা এখান থেকে এই ডায়মন্ডগুলো আর্ন করতে পারেন। তো এভাবেই কিন্তু আপনারা এখান থেকে ডায়মন্ডগুলো আর্ন করে এখান থেকে আপনারা কল করতে পারেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিনই এরকম প্রয়োজনীয় ভিডিও আপলোড করা হয়। আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।